দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে 15ই জানুয়ারি নন্দীগ্রামে দুটো ব্লকেই তিনি সেবাশ্রয় প্রকল্প চালু করবেন, দুটো ক্যাম্প করে।
তাতে অসুবিধা নেই, আমরা তো সেবা ডেলি দিই, আমাদের প্রত্যেক দিন সেবা দান করায়। সেবা দান করতে আসছেন মানে হেলথ ফেসিলিটি দিতে আসছেন, তার মানে আপনার পিসি ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী হিসেবে। কোনো হসপিটালে ডাক্তার নেই, ওষুধ নেই, করছেন ভালো, কোথা থেকে টাকা নিয়ে এসে করছেন তার হিসাব আমি কিন্তু নেব। কোন খাতা থেকে টাকা আসছে, চুরির টাকা কিনা তার হিসাবও আমি নেব।
সোমনাবা,
কোন মেডিকেল কলেজ আর হসপিটাল থেকে ডাক্তারকে তুলে নিয়ে আসছেন তার লিস্টও আমি নেব, কারণ এটা নন্দীগ্রাম। আর ভোটের আগে মমতা ব্যানার্জি অনেক কিছু দিতে চেয়েও নন্দীগ্রামের হিন্দুদের কিনতে পারেনি। আর ওই একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে ভাইপো বাবু আপনিও নন্দীগ্রামে হিন্দুদের কিনতে পারবেন না। আমি হিন্দুদের আত্মীয়, তারা জানে আছে বলে শান্তি আছে, নইলে আজকে কাজাহারের হাতে, সাউদ্দিনের হাতে, সুপিয়ানের হাতে, রুকুর হাতে, নাজিমুদ্দিনের হাতে নন্দীগ্রাম রক্তাক্ত হতো। এটা জানে এরা যে এ আর কিছু দিতে না পেরেও শান্তিতে রেখেছে। অতএব ওই একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে ভোটের আগে নন্দীগ্রামের লোককে কেনা যাবে না। হিন্দুরা তো সাথে থাকবেই। এবার একটা বড় অংশের রাষ্ট্রবাদী মুসলিমদেরও আমি পাবো। যে হাসিবুলদের মতো ছেলে দাঁড়িয়ে আছে, এরকম বহু ছেলে বেরিয়ে এসেছে যে চাকরি নেই, মমতাকে তাড়াতে হবে।
খসড়া তালিকায় যে 58 লোকের নাম বাদ গেছে, তার মধ্যে কতজন বাংলাদেশি, কতজন রোহিঙ্গা, সেই তথ্য প্রকাশের দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাংলাদেশে দীপু দাসের
কমিশনের যে তথ্য সেইটা নিয়ে।
উনি কি দাবি করলেন তার সঙ্গে ইলেকশন কমিশন, উনি ভারতবর্ষে 540-45 জনের মধ্যে একজন, ওনার দাবির সঙ্গে কি? অর্থাৎ উনাকে আপনারা গুরুত্ব দিতে পারেন, ইলেকশন কমিশনও গুরুত্ব দেয় না, আমরাও সিরিয়াসলি নিই না, আমরা সিরিয়াসলি নিই না। হিসাব 14ই ফেব্রুয়ারির পরে সংবাদ মাধ্যমকেই দিয়ে দেওয়া হবে যে বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী কতজনের নাম গেছে। আপনারাই তো বর্ডারের ছবি দেখিয়েছেন, স্যার ঘোষণা হওয়ার পরে আপনারাই তো বর্ডারের ছবি দেখিয়েছেন যে দলে দলে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা পালাচ্ছে, সেই ছবিগুলো যদি মিথ্যা না হয়ে থাকে, হিসাবটাও মিথ্যা নয়, সঠিক সময় হিসাব পেয়ে যাবে।
বাংলাদেশে দীপু দাসের যে হত্যা হয়েছে তা নিয়ে বাংলাদেশে জামাতরা রাজনীতি করছে, আর এদেশে ভারতের এদেশে বিজেপি রাজনীতি করছে, এমনটাই বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাংলাদেশে দীপু দাস যে মারা গেছেন সেটাকে নিয়ে সেখানে জামাত রাজনীতি করছে আর এখানে বিজেপি রাজনীতি করছে।
দেখুন, আমি উনার পিসিকে হারিয়েছি, আমি উনার কথার উত্তর দেব। উনি অনেক কথা কালকে বলেছেন, আপনাদের দায়বদ্ধতা আছে, আপনারা দেখান। আমাদের কোনো ওনাকে নিয়ে মাথা ব্যথা নেই, আমরা ওনাকে গুরুত্ব দিই না।
বছরের শেষে 3 দিনের সফরে অমিত শাহ আসছেন বাংলায়, আগামীকাল তিনি আসছেন।
2রা জানুয়ারি মালদার চাঁচলে
তো একবারে 2026-এর শুরু থেকেই কি ভোটের ময়দানে বিজেপিকে দেখা যাবে?
ভোট তো হবে, এপ্রিল মাসে নির্বাচন হবে, নিয়ম অনুযায়ী হবে, নইলে রাষ্ট্রপতি শাসন হবে। তাই নির্বাচন করতে গেলে এই রাজ্যে মূল লড়াই বিজেপির সঙ্গে তৃণমূল।
আমাকে যদি সরিয়ে দিবি তুই সামনে যাইতে পারো কটি তাই না।
তৃণমূল আঞ্চলিক দল, পিসিআর ভাইপো নির্ভর পার্টি, পুলিশ আছে তাই বাঁচাচ্ছে। বিজেপি সর্বভারতীয় পার্টি, তার প্রধান নেতার নাম নরেন্দ্র মোদী, তার জাতীয় সভাপতির নাম জেপি নাড্ডা, তার রাষ্ট্রীয় নেতার নাম অমিত শাহ। আসবেন তো, বারে বারেই আসবেন, উৎসাহিত করবেন। পশ্চিমবঙ্গটা তো আর ভারতবর্ষের বাইরে নয়, আর বিজেপি তো আঞ্চলিক পার্টি নয়, পরিবারবাদী পার্টি নয়, বিজেপি জাতীয় পার্টি। আমরা যেমন ত্রিপুরাতে, আমরা ঝাড়খণ্ডে, আমরা ছত্তিশগড়ে ভোট প্রচার করেছি, দিল্লিতে করেছি, তেমনি সেখানকার বিজেপি নেতারাও এখানে আসবে, অসুবিধা কি?
দাদা, 2রা
দাদা
দাদা, ক্যানিং থানায় মহিলার।
জানুয়ারি মালদার চাঁচলে আপনার সভা বাতিল। 2রা জানুয়ারি মালদার চাঁচলে আপনার সভার অনুমতি দিল না পুলিশ।
এ তো স্বাভাবিক নয়, অস্বাভাবিক কিছু নয়। আমার তৈরি করা শহীদ বেদিতে মালা দিতে দেয়নি 14ই মার্চে 2022 সালে, আমাকে হাইকোর্ট থেকে অর্ডার এনে মালা দিতে হয়েছে। এটা আমার 102 হয়েছে। আরো 1.5 মাস করে নিক, এই একইভাবে মমতা তার ভাইপোকে ভুগতে হবে। আমি আপনাকে বলে দিলাম, চিরদিন কাহারও সমান নাহি যায়। আপনি যা করবেন, আপনি যা করবেন তার রিটার্ন আপনি পেয়ে যাবেন।
দাদা, এসআইআর এর শুনানি পর্ব চলছে, সেখানে তৃণমূল নেতারা একজন বয়স্ক মহিলার ছবি পোস্ট করে দিয়ে দাবি করছে যে ইনি কি রোহিঙ্গা ছিলেন? 80 বছরের বৃদ্ধাকেও সেখানে সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হচ্ছে। 80 বছরের বৃদ্ধাকেও সেখানে সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হচ্ছে।
না, স্পেসিফিক কে কোথায় কি করেছে আমি জানি না।
অতএব আমি এটা নিয়ে পার্টিকুলার বলতে পারবো না। যারা নোটিশ পেয়েছেন তারা আনম্যাপডে নোটিশ যারা পেয়েছেন বিভিন্ন কারণ আছে। তৃণমূলের এক সাংসদ বারাসাতে, তিনি তার পরিবার আনম্যাপ হয়েছে, তিনি অনেক অভিযোগ করছিলেন, বর্তমানে ইলেকশন কমিশন তার উত্তর দিয়ে দিয়েছে। অতএব এটা জেনে বলতে হবে পার্টিকুলার কেস। কিন্তু রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান তারা আনম্যাপটেও যেমন আছেন, প্রয়োজনীয় ম্যাপিংয়েও আছে। সেটা তো খোলেনি ইলেকশন কমিশন, সেটা খুললে তখন বুঝতে পারবেন কে রোহিঙ্গা আর কে বাংলাদেশি মুসলিম আর কে ভারতীয়।
ভারত সেবাশ্রমের 22 জন সন্ন্যাসী তারা হিয়ারিং এ গেছেন, কিন্তু তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে যে 40 জনের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে।
তৃণমূলের মুখ্যমন্ত্রী একটাও সত্যি কথা বলেন, তার দল সত্যি কথা বলবে আশা করি। এই যে টোটোতে করে ঘোরাচ্ছে পাঁচালি, চুরির পাঁচালি, গ্রামের লোকই থুতু ফেলছে, মিথ্যা কথাগুলো বলছে। হ্যাঁ, মিথ্যা কথাগুলো বলছে। প্রত্যেকটা গ্রামে যান, 100-150 করে ছেলে বাইরের রাজ্যে কাজে, কোন মহিলা সুরক্ষিত নয়। পঞ্চায়েত সমিতির সভানেত্রী হার বিকালবেলা গলা থেকে ছিনিয়ে নিয়ে চলে যায়। এই তো রাজ্যের পুলিশ মন্ত্রীর অবস্থা।
কি হয় নাকি?
চলুন, এই এত বড় জেলা স্থায়ী এসপি নেই, অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টারকে ইনচার্জ বানিয়ে চালাচ্ছে। সে চালান, নির্বাচন ঘোষণা হলে কি করে এই
হ্যালো, গেট খুলে দেবেন। খাবারের যে ব্যবস্থা রয়েছে গেটটা খুলে দেবেন,
বেআইনি লোকদের রাখতে পারেন সেটা আমরা দেখব। আপনি কয়েকদিন করে নেন।
লাইনে ছাড়বেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।